শহরের পাশে ছোট্ট একটা গ্রাম বটতলা। এই গায়ে সল্তু মিয়া নামে এক গরিব বাস করে। বয়স প্রায় 65, শরীরটা কাহিল, কিন্তু চোখে এখনো আগুন জ্বলতেছে। সল্তু মিয়া সারা বছর খাটুনি করেছে, ধান কেটেছে, ইট বালুর মজুরি করেছে, কারো ঘরে গিয়ে গরু পেলেছে, কিন্তু ভাগ্য যেন কোনো দিন তারে একটুও সুস্থ বাতাস দেয় নাই। বউ মরে গেছে অনেক আগে, ছেলে শহরে গেছে কামাইয়ার বান্দায়, বছর কইরা চিঠি আসে না। ঘরে আছে শুধু এক পাতা ছাউনি আর একটা পুরান হারিকেল, যেটা সল্তু মিয়া সন্ধ্যার পরে জ্বালায়। কিন্তু অনেক দিন হইল হারিকেলেও কেরোসিন পড়ে না। একদিন সল্তু মিয়া সন্ধ্যাবেলা বারান্দায় বসে আছে। হাওয়ার ঝাপটা আসে, গা শিউরায়, পেটটাও খালি। পাশের ঘর থেকে হেলেনা বউয়ের ঘোমটা দেওয়া গলায় ভাজি ভাজার শব্দ আসে। সল্তু মিয়া নিজের পেটটারে শান্ত করতে করতে কয়, বুড়া তুই মরলি না, আর কতদিন বেঁচে থাকবি? হঠাৎ পাশের বাড়ির ছোট্ট মুন্না আসে, হাতে এক প্লেট ভাত আর এক চামচ ডাল। দাদু, আম্মু কয় তুমি খাইছো না, এটা খাইয়া লাও। সল্তু মিয়া চোখে পানি লইয়া কয়, তুই জানোস, তুই এই গ্রামের একমাত্র বাতি। তোর মতন যদি আর 10 জন থাকতো, গরিবরে কেহ গরিব বললা ভাবত না। মুন্না হাইসা কয়, তোমার হারিকেল তো নিভা গেছে, আমি তোমার নতুন বাতি। এই কথাটাই সল্তু মিয়ার বুকের ভেতর গিয়া বাজে। সেই দিন থাইক্কা সল্তু মিয়া আর কষ্টের গালি দেয় না। কয়, যতদিন এই গ্রামের মানুষ বেঁচে আছে ততদিন গরিব মরত না, মরতে হলে নিভা যাইত সব বাতি। এভাবেই চলতে থাকলো সল্তু মিয়া।